আপনি কি ফেসবুক থেকে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য স্টার কিনতে চাচ্ছেন, অথবা আপনি কি ফেসবুক থেকে স্টার সেন্ডার হওয়ার জন্য স্টার নিতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, কারণ এই ভিডিওর মাধ্যমে স্পষ্টভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে ফেসবুক থেকে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করবেন, কিভাবে ফেসবুক থেকে স্টার কিনে একজন স্টার সেন্ডার হবেন, A to Z সব কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই আপনাদেরকে বলে নিই, আপনারা যদি স্টার কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখছেন, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্টারগুলো কিনতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে যেটা করব, স্টার সেন্ড করে দেখাবো কিভাবে স্টারটা সেন্ড করতে হয়। তো আমি যেটা করতেছি, আমাদের ক্লায়েন্টকে মূলত 100টা স্টারে ভালোবাসা দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে স্টার সেন্ড করতে হয়। তো আপনারা যেটা করবেন, স্টার সেন্ড করার জন্য যে কোনো একটা ভিডিও প্লে করতে পারেন ফেসবুক থেকে। আপনি যাকে মূলত স্টারটা দিবেন তার একটা ভিডিও প্লে করবেন, বা যার অ্যাকাউন্টে গিয়ে স্টার দিতে চান তার যে কোনো একটা ভিডিও প্লে করবেন। প্লে করার পর দেখেন এই বাম সাইডে শো your support অথবা শো your application এই জিনিসটা লেখা থাকতে পারে। তো আপনারা যেটা করবেন, এই শো your support বা শো your application এটার উপরে ক্লিক করবেন। দেখেন আমার ব্যালেন্সে এই মুহূর্তে স্টার আছে হচ্ছে আপনার 2456টা স্টার এই মুহূর্তে আমার ব্যালেন্সে অ্যাভেলেবেল আছে। তো এখান থেকে আমি যেটা করব, নাকে জাস্ট 100 স্টারে ভালোবাসা দিব। তো এই যে 100 স্টার দেখতেছেন, এখান থেকে আমি যদি এটা রেখে সেন্ড করি তাহলে 100 স্টার যাবে। আপনি যদি কাউকে একটা করে স্টার দিতে চান তাহলে এই যে স্টারের প্রথম যেটা আছে ফুল, এটা রেখে সেন্ড করলে একটা যাবে। হাতে তালি যেটা আছে এটা দিলে 10টা যাবে। 30টা দিতে চাইলে দেখেন এখানে 30টা আছে, 50টা দিতে চাইলে 50টা, 200টা দিতে চাইলে 200টা, 300টা দিতে চাইলে 300টা। এর থেকে বেশি যদি আপনি সেন্ড করতে চান তাহলে দেখেন এখান থেকে কাস্টম নামে একটা অপশন আছে, এখান থেকে কাস্টমসের উপরে ক্লিক করে আপনি কাস্টমাইজ করে আপনার মনের মতো করে টাইপ করতে পারবেন। যেমন এখান থেকে 6টা, 7টা, 10টা, 11টা, যেরকম। জাস্ট আমি এখান থেকে 9টা সিলেক্ট করলাম। 9টা সিলেক্ট করার পর কনফার্ম করে যদি আমি এখান থেকে সেন্ড করি, সেন্ড করলে কিন্তু 9টা চলে যাবে। তো আমি যেটা করতেছি, নাকি মূলত 100 স্টারে ভালোবাসা দিব, যেহেতু আমার কাছ থেকে স্টারগুলো কিনে নিচ্ছে, সেক্ষেত্রে জাস্ট আমি এখান থেকে 100টা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর সুন্দর একটা কমেন্ট করে দিব, অনেক সুন্দর একটা ভিডিও। জাস্ট আমি এই জিনিসটা কমেন্ট করলাম। কমেন্ট করার পর এখান থেকে জাস্ট আমি সেন্ড করে দিলাম। দেখেন সেন্ড করে দেওয়ার সাথে সাথে ওনার অ্যাকাউন্টে কিন্তু 100টা স্টার চলে যাচ্ছে। তো এই দেখেন আমি জাস্ট ওনার কমেন্ট বক্সটা যদি চেক করে আপনাদেরকে দেখাই, দেখেন এই যে ওনার কমেন্ট বক্সটা আমি চেক করে দেখালাম, এই যে 100টা স্টার আমি এখান থেকে সেন্ড করছি, এখানে কিন্তু চলে আসছে। দেখেন আমার আইডির নামটা চলে আসছে, ফ্রিল্যান্সার শাকিল আহমেদ। আমি মূলত 100 স্টার সেন্ড করলাম। তো আপনারা কাউকে স্টার সেন্ড করতে গেলে এইভাবে মূলত স্টারটা সেন্ড করতে পারেন। ওকে, স্টারটা কিভাবে সেন্ড করতে হয় সেটা তো আমি আপনাদেরকে দেখালাম। এখন ফেসবুক থেকে আপনারা কিভাবে স্টার কিনে স্টার সেন্ডার হবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আবারও শো your support নামে যে অপশনটা আছে, শো your support, এটার উপর এটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আপনাদের এখানে কিন্তু ব্যালেন্সটা 00 দেখাবে। আমার 2456টা ছিল, আমি 100 সেন্ড করছি, যার জন্য 2356টা আছে। আপনাদের এখানে প্রথম অবস্থায় 00 দেখাবে। তো এখান থেকে স্টার উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম প্যাকেজগুলো চলে আসবে। এখান থেকে আপনার যে প্যাকেজটা নিতেছেন সেটার উপরে ক্লিক করতে হবে। যেমন দেখেন এখানে 55টা স্টারের দাম আছে 150 টাকা, এর সাথে কিন্তু এক্সট্রা ভ্যাট আছে, সেই ভ্যাটটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য যেটা, সেটা হচ্ছে আপনার নগদ বিকাশের মাধ্যমে কিনতে পারবেন না। এটা কিনতে গেলে অবশ্যই আপনাদের ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড থাকতে হবে। এখন যদি আপনাদের কারোর ভিসা কার্ড বা মাস্টার কার্ড না থাকে, তারপর আপনার স্টার সেন্ডার হতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আপনাদের অ্যাকাউন্টে স্টারগুলো কিনে দিব, আপনারা সেখান থেকে মানুষকে গিফট করতে পারবেন বা স্টার সেন্ডার হতে পারবেন, ঠিক আছে? তো যাদের ভিসা কার্ড মাস্টার কার্ড আছে তারা কীভাবে কিনবেন, যেমন আমি এখান থেকে 55টা স্টার কিনতেছি 150 টাকা দিয়ে, সাথে এক্সট্রাটা ভ্যাট আছে। আমি জাস্ট এখান থেকে 55 স্টারের উপরটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এইখানে আমার একটা ইন্টারফেস চলে আসছে 55টা স্টার, আর এখান থেকে ওয়ান ট্যাপ বাই, কারণ আমার নিচে মাস্টার কার্ডটা শো করতেছে। আপনাদের কিন্তু এরকম প্রথম অবস্থায় মাস্টার কার্ড শো করবে না, আপনাদেরকে যেটা করতে হবে আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের যে ভিসা কার্ড বা মাস্টার কার্ড আছে তার প্রথমে নাম্বারটা দিতে হবে, কার্ডের উপরে যে 16 ডিজিটের নাম্বারটা থাকে সেটা এখানে টাইপ করে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের এক্সপায়ার ডেট যেটা আছে সেটা এখান থেকে দিতে হবে। তারপর এখান থেকে সিকিউরিটি কোড হিসেবে আপনাদের কার্ডের যে সিভিসি নাম্বার আছে সিভিসি নাম্বারটা দিতে হবে। তারপর এখান থেকে আপনাদেরকে একটা অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে সেভ কার্ড নামে যে অপশনটা পাচ্ছেন এখান থেকে সেভ কার্ড এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর অটোমেটিকভাবে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা যেটা করবেন, স্টার কেনার জন্য ওয়ান ট্যাপ বাই নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। দেখেন আমি এখান থেকে ওয়ান ট্যাপ বাই এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দিলে আমার এখান থেকে 2356টা ছিল, আমি আরও 55টা স্টার আমি কিনতেছি। কিনে দেখেন এখান থেকে পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে বা সাকসেসফুল হয়ে গেছে। দেখেন আমার ব্যালেন্সে কিন্তু স্টারটা জমা হয়ে যাবে। আমি একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন, একটু এখানে সময় নিতে পারে। দেখেন এই যে 2411টা স্টার আমার ব্যালেন্সে কিন্তু চলে আসছে, অর্থাৎ আমি 55টা স্টার এখান থেকে কিনছি সেটাও কিন্তু এখানে যোগ হয়ে গেছে। তো আপনাদের যাদের ভিসা কার্ড বা মাস্টার কার্ড আছে তারা এইভাবে আপনার স্টারটা কিনে নিতে পারবেন ফেসবুক থেকে। আর যদি আপনাদের ভিসা কার্ড বা মাস্টার কার্ড না থাকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদের অ্যাকাউন্টও স্টার কিনে দিতে পারবো বা আপনাদের উইকলি চ্যালেঞ্জটা আমরা ইনশাল্লাহ কমপ্লিট করে দিতে পারবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাই।